Hello, welcome back to my channel Bengali Life with Deepabali. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি যে গত বছর আমরা কি কি গাছ লাগিয়েছিলাম আর কিরকম ফুল ফল সবকিছুই হয়েছিল, সেটাই এই ভ্লগের মাধ্যমে আজকে আপনাদের কাছে শেয়ার করছি। আমি আজকে যে ভিডিওগুলো শেয়ার করব সেগুলো কিন্তু সবটাই লাস্ট সামারের ভিডিও।
এইবারে
এবারে সামারেও আমরা গাছ লাগাবো, সেই সমস্ত আপডেটই আপনাদের সাথে শেয়ার করব। গত বছরের ভিডিওগুলো আমার ফোনে ছিল, আর যেই ফোনে ছিল সেই ফোনটার কিন্তু অনেক দিন ধরেই প্রবলেম চলছে। আপনাদের সাথে শেয়ারও করেছিলাম আগে যে আমার ফোনের প্রবলেম হচ্ছে, তো এই জন্য আমি কিছুই রিট্রিভ করতে পারছিলাম না। এখন আমি এই ভিডিওগুলো সবই পেয়েছি, ওল্ড অনেক ভিডিও পেয়েছি। আস্তে আস্তে আমি ওল্ড ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। এখানে অনেক ছোট ছোট গাছ দেখছেন, ছোট বড় সবই মিলিয়ে রয়েছে। তো এখানে যে গাছগুলো দেখছেন, এখানে লঙ্কা গাছ আছে, টমেটো গাছ আছে, তারপর বেগুন গাছ আছে। এখানে অনেক লঙ্কা হয়েছিল, আমার কিন্তু গাছে অনেক টমেটো আর লঙ্কা হয়েছিল। আর এইটা ছিল পুদিনা গাছ। আমরা এই ছোট ছোট গাছগুলো নার্সারি থেকে কিনে এনেছিলাম, আর সেই গাছগুলোই এত বড় হয়েছে। এটা হচ্ছে টমেটো গাছ, টমেটো গাছে টমেটো হয়েও গেছে। আর এই গাছগুলো একদমই ছোট ছিল, সেই গাছগুলোকে পুরোপুরি সুন্দর করে এরকম বড় হতে সাহায্য করেছে পুরোটাই দেবদাস। দেবদাস রেগুলার বেসিসে ওর অফিস করার পরও এই গাছগুলোর পরিচর্যা করেছে। আর এখানে ও কিনেছিল 6টা ফুলকপি গাছ, আর ফুলকপি গাছগুলো কিন্তু একদম কিছুই ছিল না। আর আজকে দেখুন কত বেশি পাতা হয়েছে, ফুলকপি হয়েছে, প্রত্যেকটা গাছে ফুলকপি হয়েছে, একটাও ফুলকপি নষ্ট হয়নি, মানে কোনো গাছই নষ্ট হয়নি। ফুলকপিগুলো আমরা ভেবেছিলাম যে 6টা গাছের মধ্যে হয়তো একটা দুটো হবে, কিন্তু আমাদের এত ভালো ছিল, লাকিলি 6টা ফুলকপি আমরা তুলতে পেরেছি। আর এখানে ছোট ছোট লঙ্কা গাছ হয়েছে, আর লঙ্কা গাছের মধ্যে কিন্তু লঙ্কাও হয়েছে। দেখুন, আমার দিদি তো দেখে বলেছে এগুলো সূর্যমুখী লঙ্কা, কিন্তু লঙ্কাগুলো ট্রিমেন্ডাস ঝাল ছিল। আমার ঘরে কখনো লঙ্কা না থাকলে আমি কাজ চালানোর মতো এই লঙ্কা গাছের লঙ্কা দিয়েই কিন্তু কাজ চালিয়েছি। আর বেশ ঝাল লঙ্কাগুলো খুবই ভালো ছিল। আমার যে পুরনো বাড়ি ছিল আমরা কিন্তু ওখানেও এরকম গাছ লাগিয়েছিলাম, আর তখন কিন্তু ভিডিও করা হয়নি বা কোনো ফটোও তোলা হয়নি। ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে এই গাছের ভিডিও শেয়ার করছি, ফটো ভিডিও সবই তুলেছি। ওটা তো ছিল আমার ব্যাকইয়ার্ডের সবজি গাছ, আর সামনে দেবদাস লাগিয়েছিল খুব সুন্দর সুন্দর ফুল গাছ। আর এখানে তো রয়েছে গোলাপ ফুল গাছ, আর এই গোলাপ ফুল গাছটা আনা হয়েছিল কসকো থেকে। কসকোর গাছ কিন্তু খুবই ভালো। এছাড়া ছিল টাইম ফুলগুলো যেমন হয় না কলকাতায় থাকে, সেরকম টাইম ফুলের গাছ ছিল। এছাড়া দেবদাস খুব সুন্দর জবা ফুল গাছ লাগিয়েছিল, যেই জবা ফুল দিয়ে আমার নেইবাররা বাড়ির পুজোও করেছে।
আর এই তো এটা আরেক দিনের ভিডিও। আমি আরেকদিন এসছিলাম এখানে টমেটো গাছগুলো থেকে টমেটো নিতে, কেননা এইটা আবার বেশ কয়েকদিন পরের ভিডিও। তো টমেটোগুলো খুব সুন্দর করে কালার হয়ে গেছে, মানে পেকে গেছিল। টমেটোগুলো পেকে যাওয়ার পর আমি টমেটোগুলো তুলে নিচ্ছি। আমাদের এখানে বড় টমেটোও ছিল, মানে বড় বড় যে টমেটো আমরা কলকাতায় খাই, আর তাছাড়া চেরি টমেটো ছিল যেগুলো একদম স্যালাডে ইউজ করা হয়, ছোট ছোট টমেটো। এখানে ছোট ছোট আরও অনেক টমেটো হয়েছে, এগুলো কিন্তু এখনো পাকেনি, পাকবে, এর জন্য কয়েকদিন ওয়েট করব আমরা। আর ফুলকপিগুলো দেখুন অসাধারণ হয়েছিল। আমি দেশের বাইরে যখন এসেছি তবে থেকে আমি এইরকম স্বাদের ফুলকপি খাইনি। একমাত্র কলকাতাতে ফুলকপি ভালো খেয়েছিলাম, আর এখানে USA তে ফুলকপি কিন্তু একদম টেস্টলেস, একদম ভালো লাগেনি আমার। আমার গাছের যে ফুলকপি একমাত্র সেটাই আমার একদম দেশীয় স্বাদের ফুলকপি লেগেছে। আর এই তো লঙ্কাও পেকে গেছে, লঙ্কা হয়েছে। আর এখানে কিছু বেগুন গাছ ছিল, যে বেগুন গাছগুলো শুধু বড়ই হয়েছে, একটাও বেগুন হয়নি। আর এখানে দেখুন গাছটা পড়ে গেছে। এখানে অ্যাকচুয়ালি অনেক হরিণ আসে, আমাদের এখানে অনেক হরিণ আসে, খরগোশ আসে, যারা গাছ খুব নষ্ট করে দেয়। গতবার তো আমার ওই বাড়িতে খরগোশ সব খেয়ে নিত গাছের, কাঠবিড়ালি আর খরগোশ। ওরা তো লঙ্কাটাও ছাড়ে না, লঙ্কাটাও ওরা খেয়ে নেয়। আর এগুলো হচ্ছে ছোট ছোট তুলসী গাছ। তো তুলসী গাছগুলো একদম ছোট আনা হয়েছে, সেটা কিন্তু অনেক বড় হয়েছিল। পরে একটা ফটো আমি শেয়ার করছি কত বড় তুলসী গাছ হয়েছিল আমার। আর ওটা ছিল অ্যালোভেরা গাছ। এখানে দেবদাস দুই ছেলেকে নিয়ে চলে এসেছে হারভেস্টিং করতে। আর বিহান আয়ান দুজনেই প্রচন্ড এক্সাইটেড এইখান থেকে সবজি তুলতে বা যে কোনো জিনিস। ওরা লঙ্কাও বেশ আনন্দ করে তুলছে, ওরা টমেটো লঙ্কা ভীষণ আনন্দ করে তোলে। আর এই যে আয়ান তুলেছে ছোট ছোট দুটো টমেটো। অ্যাকচুয়ালি প্রবলেম হয় আয়ানকে যখনই টমেটো তুলতে দেওয়া হয় তখন ও গাছ সমেতই প্রায় উপড়ে মানে তুলে ফেলে, এরকম অবস্থা। আর এখানে ফুলকপিগুলো তো দেখছেন বেশ বড় হয়েছে। আর এখানে দেবদাস ছুরি নিয়ে এসেছে, ফুলকপি তুলছে। এই ফুলকপি আমরা রান্না করব, তার জন্যই তোলা হচ্ছে, কেননা অনেকদিন ধরেই এইরকম সাইজই হয়ে আছে। এই ফুলকপিগুলো আর খুব একটা বড় হবে না দেখি যেটা বোঝা যাচ্ছিল, তাই এটা তুলে দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে পুদিনা গাছটা। পুদিনা গাছটা এত সুন্দর হয়েছিল, আর পুদিনা পাতা প্রায় বিহান আসতো নিচে নিয়ে নিয়ে নিজেই তুলে তুলে পুদিনা পাতা খেত। আর এই পুদিনা পাতা দিয়ে আমি কত যে লস্যি বানিয়েছি আর শরবত বানিয়েছি, এছাড়া অনেকবার বিরিয়ানি বানিয়েছি এই পুদিনা পাতা দিয়ে। আমার গাছের পুদিনা পাতা, আর অসম্ভব ভালো ছিল পুদিনা পাতাটা। আর এখানে আয়ান একটা বড় বাটি নিয়ে ঘুরছে, ও তুলছে চেরি টমেটো। আর আয়ান বিহান প্রচন্ড এক্সাইটেড এই সবজি গাছ দেখে। ওরা অ্যাকচুয়ালি কখনো সেরকম ভাবে এতটা সবজি হওয়া দেখেনি। আগে যখন সবজি হতো সেগুলো টবে হতো, কম পরিমাণে হতো। আর এবারে যেহেতু অনেকটা পরিমাণে হয়েছে তো ওরা প্রচন্ড এক্সাইটেড এই সবজি গাছগুলোকে দেখে। ব্যাকয়ার্ডের ছাড়াও এখানেও আমার একটা পুদিনা গাছ রয়েছে, এই যে পুদিনা গাছ। আর এটা আমি এনেছিলাম দেবদাসের এক কালিগের বাড়ির থেকে, ছোট্ট একটা চারা দিয়েছিল, সেটাই এত বড় হয়ে গেছে। আজকে যে ভিডিও শেয়ার করছি সেটা কিন্তু বেশ কয়েক দিনের ভিডিও একসাথে আমি শেয়ার করছি। ওই যখনই যেরকম আমি তুলতাম, মানে সবজিগুলো তোলা হতো, তখন কিছু কিছু ভিডিও নিয়ে রাখতাম। ভেবেছিলাম শেয়ার করবো কখনো কখনো, মানে দিনের দিনে, কিন্তু সামহাও আমার ফোনের প্রবলেমের জন্য শেয়ার করতে পারিনি, তাই একবারেই করে দিলাম। আর আজকে তোলা হয়েছে দুটো ফুলকপি। এইরকম দুটো করে ফুলকপি মেনলি তোলা হয়েছিল, যে তিনবার তোলা হয়েছিল, 6টা টোটাল ফুলকপি হয়েছিল। আর ফুলকপি তো অসাধারণ টেস্ট হয়েই ছিল, আপনাদের সাথে শেয়ার করেছি সেটা। তো আমি যাচ্ছি, দেবদাস ডাকলো যে কয়েকটা বড় টমেটো পাওয়া গেছে। এই টমেটোগুলো আমরা কাঁচাই তুলে নিয়েছি।
আর ব্যাপারটা হচ্ছে যখনই টমেটোগুলো একটু বড় হচ্ছিল তখনই হয় হরিণ, না হলে কাঠবিড়ালি, না হলে খরগোশ এসে এই বড় টমেটোগুলো খেয়ে নিচ্ছিল। মানে যখনই টমেটোগুলো বড় টমেটো পাকছিল তখনই ওগুলো খেয়ে নিচ্ছিল। তো মোস্ট অফ the time আমরা ছোট ছোট টমেটো, মানে ওই চেরি টমেটোগুলোই পাচ্ছিলাম, সেগুলোই তুলে নিচ্ছিলাম, যেগুলো আর কি পেকে যাচ্ছিল। ছোট টমেটো পাকাই খেয়েছি, তো বড় টমেটো এরকম কাঁচা আমরা অনেকই তুলেছিলাম। তো সেগুলো দিয়ে আমার তো একটা কাঁচা টমেটোর রেসিপি আমার চ্যানেলে আছেই, চাইলে রেসিপিটি দেখতে পারেন। টক ঝাল মিষ্টি গরম ভাতে খুবই ভালো লাগে খেতে।
আর এখানে দেবদাস সমস্ত টমেটো গাছ ক্লিন করে নিচ্ছে, কেননা শীত পড়ে গেছে, তো টমেটোগুলো আর রাখার কোনো মানে হয় না, টমেটোগুলোও সব তুলে নিল। তো আমার ছোট্ট বাগানের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Bengali life with deepabaliর সাথে থাকবেন। নমস্কার।